তো শশা তো নেই।
এটা খেলে শরীরের যে মেটাবলিজম, তারপরে যে আমাদের অ্যাসিড প্রোকিউরেশন হয় না স্টমাকে, গাট হেলথ ভালো থাকবে, আমাদের এটিপি মলিকিউলস রিজেনারেশন হবে, মাসেল বিল্ড করতে হেল্প করবে।
আজ সূর্য যে কোন দিকে উঠেছে সেটা আমি নিজেই বুঝতে পারছি না। একে তো রবিবারের মতো একটা ছুটির দিন, রিক বানাচ্ছে ব্রেকফাস্ট, তাও আবার হেলদি। মানে কী যে অবস্থা, সকাল থেকেই একটা হুলস্থুল কাণ্ড। তার সাথে তো ওর বাবা আছেই, ছা মানে ছাই ব্যাং মানে সাপ ব্যাং যাই করে ওর বাবা ঠিক উৎসাহ নিয়ে চলে যায়, কি বানাচ্ছিস কি মানে খেয়ে দেখবো, মানে ও গিনিপিগটা আর কি হবেই। তো সেই নিয়ে দেখলাম ওর বাবার ভীষণ ইন্টারেস্ট, রিকের পিছু পিছু ঘুরছে, কী দিয়ে কী বানাবি, ঠিক মতো পারবি কি না, মানে একটা মানে যাচ্ছে তাই অবস্থা। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে দেখি কদ্দূর কী হয়। কালকেই দেখলাম রিক কতগুলো ডিব্বা এনেছে যাতে এরকম স্প্রাউট রয়েছে, ছোলা, তারপর ওই গ্রিন মুগ, খাওয়া তো ভীষণই ভালো আমরা সবাই জানি, কিন্তু এটা যে কতদিন মানে চালাবে সেটা নিয়েই একটা সংশয় রয়ে গেছে। আর এই যে অনেকটা জল দিয়ে সেদ্ধ করতে দিচ্ছে, আমি তো প্রথমে দেখিনি, আর ওর বাবার তো কোনো ধারণাই নেই, রিক গ্যাসে বসিয়ে দিয়েছে।
হালকা লবণ দিতে হবে।
তারপর আমি দেখলাম এতটা জল দিয়েও সেদ্ধ করতে দিচ্ছে। তো যাই হোক, এখন প্রথম অভিজ্ঞতা সঞ্চয় করছে তো, তার সাথে গাজর পেঁয়াজ সবই দেখলাম কুচি কুচি করে কেটে নিয়েছে, দিয়ে আবার ভালো করে ধুয়ে নিচ্ছে। বলছে জানি না তো কোথায় মানে স্প্রাউটটা তৈরি হয়েছে, ও একটু মানে এরকম ইয়ে আছে আর কি, তো সেই জন্যই ভালো করে ধুয়ে নিচ্ছে।
কি কি দেওয়া হলো?
ওই তো যে বয়েলটা করেছিলাম ক্যারেট দিয়ে, লঙ্কা দিয়ে, তারপর বিনসগুলো দিয়ে, স্প্রাউটসগুলো দিয়ে, এবার এই তোমার এগুলোকে কি বলবো, অ্যাডিশনাল ফ্লেভারের জন্য তোমার রক সল্ট যেটা,
চাট মশলা না ব্ল্যাক সল্ট?
ব্ল্যাক সল্ট, ওটা রক সল্ট, ব্ল্যাক। যাই হোক, এখন Ready করতে বসে গেছি, দেখি খেয়ে কেমন হয়।
black salt, black salt, sorry.
আজকের হেলদি ব্রেকফাস্ট নাকি?
হুম,
এটাকে কি বলা হবে?
high carb, complex carb, complex protein.
Sprout chaat, sprout chaat.
Sprout chaat.
মা ভালো জানে আমার থেকে এটা, আমি খালি জানি এতে কি কি আছে, নিউট্রিয়েন্টসগুলো।
এটা খেলে কি হয়?
একটু শসা দিলে ভালো হতো, শসা তো নেই।
এটা খেলে শরীরের যে মেটাবলিজম, তারপরে যে আমাদের অ্যাসিড প্রোকিউরেশন হয় না স্টমাকে, গাট হেলথ ভালো থাকবে, আমাদের এটিপি মলিকিউলস রিজেনারেশন হবে, মাসেল বিল্ড করতে হেল্প করবে।
সেই তো, রিম্বিও ভালোবাসে খেতে।
লেবু রসটা দিয়ে বেশি করে,
কিরে কেমন? লেবু রস দিয়েছিস বেশি করে?
যাবো
চাট মশলা লাগবে।
না।
এরম মাঝে মাঝে যদি উইকেন্ডে তোরা ব্রেকফাস্ট বানাস, একদিন তুই একদিন রিম্বি, তাহলে কিন্তু কিছুটা হলেও মায়ের রিলিফ হয়, তাই না?
আমি বানাবো ম্যাগি।
কি বলছিস রে?
আমি ম্যাগি
ঠাকুরকে একটু পুজো দিয়ে দে। বুড়ির কাজ হচ্ছে স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে দেওয়া, তাই তো? দাও, ভালো করে পুজো দিয়ে নাও। আর তুমি তো ভালোবাসো নাকি স্প্রাউটটা খেতে?
আমি খাচ্ছি না, আমি সিঙ্গারা খেয়েছি। আমার এমনিতেই হেলদি খাতে হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পুজো দাও।
বাবাই খুব ভালো হয়েছে রে।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
ছি, কি জঘন্য লাগছে, তারা মুখটা জ্বালায়।
এটাতে একটাই জিনিস যেটা লোককে হালকা অফেন্ড করতে পারে বা দেখে নাক সাটকানোর মতো মুখ বানাতে পারে, সেটা হচ্ছে বয়েলড গাজরটা,
মুখ জ্বালাবে লাইটে। এনে এনে এনে।
ও
বাকি কিন্তু ঠিক আছে।
খুব ভালো লাগলো আমারও।
তারপর হ্যাঁ, কাঁচা টমেটো যেটা, ওটা অনেকে খায় না।